নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাংলা ডিএ মামলা নিয়ে বিরাট আপডেট। সামনেই শুনানি, তার মধ্যে মিলল খুব ভালো খবর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সুপ্রিম কোর্টে মামলার পরবর্তী শুনানি রয়েছে 2025 সালের জানুয়ারি মাসের 7 তারিখ। তবে তার আগে মিলল দুর্দান্ত খবর, খুব খুশি বাংলার সরকারি কর্মীরা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই নতুন বছর। তবে এখনও সুরাহা হয়নি বাংলার সরকারি কর্মীদের ডিএ মামলা। আপাতত সকলের নজর সেই দিকে। এরই মধ্যে বড় খবর মিলল, 7ই জানুয়ারি ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। 7ই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার শুনানি। সেই মামলার শুনানিতেই সামিল হওয়ার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের তরফে আবেদন জানানো হবে কি না সেই দিকে নজর থাকবে। 2022 সালের 20শে মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেলেও ডিএ মেলেনি। উচ্চ আদালতের ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে 3টি রাজ্য সরকারি কর্মী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুপ্রিম কোর্টে চলা বাংলা সরকারি কর্মীদের ডিএ মামলায় যুক্ত হওয়ার জন্য তোড়জোড় চালানো হচ্ছে বলে দাবি করা হয়েছে। জানা গিয়েছে, ডিএ মামলায় যুক্ত হওয়ার জন্য কাজ পূর্ণ উদ্যমে চলছে, সবথেকে নামকরা আইনজীবী টিম থাকছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।